আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর অনুশীলনী ১, পৃষ্ঠা নং ৯ এর ৪ নং। ৪ নং কি বলেছে? তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথমে বলছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। তাহলে প্রথম পার্থক্য বের করতে হবে। এখানে প্রথম ক নম্বর দেওয়া আছে 7, 12, 17, 22, 27। তাহলে আমি অঙ্কটা নিচে তুলে নিই, তারপরে আমরা পার্থক্য বের করব। 12, 17, 22, 27। এখন এই 7 থেকে এই 12-র মধ্যে কত পার্থক্য? 8, 9, 10, 11, 12, 5 পার্থক্য। তাহলে এখানে লিখলাম 5, মানে 7-এর সাথে যদি 5 যোগ করো তাহলে 12 হবে। আবার এই 12-র সাথে কত যোগ করলে 17 হবে? 5 যোগ করলে 17 হবে। তারপরে 17-র সাথে আবার 22, 17 মানে 17-র সাথে আবার 5 যোগ করলে 22 হবে। 22-এর সাথে আবার 5 যোগ করলে 27 হবে। এখন কি বলছে যে পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা, এখন পার্থক্য কত? তাহলে আমরা লিখে নিই পার্থক্য। পার্থক্য 5, তাহলে 5 পার্থক্য। এখন তালিকার পরবর্তী সংখ্যা কয়টা? পরবর্তী দুইটি সংখ্যা বের করতে বলছে। তাহলে তালিকার পরবর্তী প্রথম, তালিকার পরবর্তী প্রথম সংখ্যা কিভাবে বের করব? পরবর্তী প্রথম সংখ্যা এই 7-এর সাথে 5 যোগ করলে 12 হয়, তারপরে 12-র সাথে 5 যোগ করলে 17 হয়, এবার 17-র সাথে 5 যোগ করলে 22 হয়, 22-এর সাথে 5 যোগ করলে 27 হয়। এখন 27-এর সাথে 5 যোগ করলে যেটা হবে সেটা হবে পরবর্তী সংখ্যা। করলে হয় 12, 12-র 2, হাতে আছে কত? 1। এবার 2 আর 1 কত? 3, 32। এবার কি বলছে যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা বের করছি, এবার দ্বিতীয় সংখ্যা তাহলে 32-এর সাথে এবার 5 যোগ করবো আবার। 32 যোগ 5 সমান সমান 5 আর 2 7 আর 3-এ 3, 37। এই ছিল আমাদের ক নম্বর অঙ্ক।